Rerouting Konkona চক্রবর্তীর ছোট ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে আমি চলে এসেছি এসআরএফটিআইতে। রিরাউটিং একটা ইন্টারেস্টিং বিষয়, কিন্তু ছবির কাহিনী তো শুনবই পরিচালকের মুখ থেকে, সেই সঙ্গে কলাকুশলীদের সঙ্গেও কথা বলবো। চলুন যাই। দিদি, যে রিরাউটিং, একটু আহ, বিষয়টা জানতে চাইবো, রিরাউটিং বলতে কি বোঝাতে চাইছো?
রিরাউটিং মানে তোমরা জিপিএস এ কখনো যখন অ্যাড্রেস দাও, তখন একটা কোনো ভুল রাস্তা ধরে নিলে জিপিএস কি বলে? Rerouting, right? So in life আমার মনে হয় যে আমাদেরও প্রতিটি মুহূর্তে কখনো কখনো লাইফ আমাদেরকে একটা রেড ফ্ল্যাগ দেখায় in the term of rerouting. প্রশ্নটা হচ্ছে আমরা কতবার দাঁড়াই এবং কতবার সেই রেড ফ্ল্যাগটাকে দেখি, নাকি না দেখা করে এগিয়ে যাই। সেটা ছিল the idea of the name rerouting.
কলকাতার বুকে স্ক্রিনিং হচ্ছে, তো কলকাতায় কি সবসময় আসা হয়, আসতে পারো?
আসা হয় কিনা জানি না, মানে আসা যাতে হয় সেটাকে I make sure, because আমার এর আগেও শর্ট ফিল্মস করা বেনু স্যার, সব্যসাচী চক্রবর্তী স্যারের সাথে, অ্যাজ you guys no. তো আমার খুব ভালো লাগে কলকাতায় আসা এবং কলকাতায় এসে গল্প বলা, বাংলাতে, আহ, নিজের জায়গাতে ফিল্ম বানানো। কারণ দেখো, এলএতে আমি কাজ করি, that is a foreign land, কিন্তু নিজের হোম টাউনে কাজ করা is a whole different feeling. So
আগামীতে বাংলা ছবি নিয়ে কি ভাবছো?
বাংলা ছবি নিয়ে এখনো অনেক কিছু আছে, মানে রিরাউটিং এরই একটা পার্ট টু হতে পারে, এখনো ফিচার ফিল্মের ব্যাপার আছে, অনেক কিছুই আছে। আর বাংলা ছবিতে অ্যাক্টিং করার আমার খুব শখটা বেশি আছে। দেখো, ডিরেকশন আমি তখনই করি যখন আমি ক্রিয়েটিভ লিবার্টিটা পাই, otherwise acting is my first passion.
কাদের কাদের সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে বা করতে চাও?
সুযোগ হয়েছে, সৌরভ চক্রবর্তী ছিল আমার প্রথম বাংলার প্রফেশনাল ডিরেক্টর ফর শব্দ জব্দ, তারপরে অনিন্দ্য চ্যাটার্জি ফর প্রেম টেম, তারপরে আপনার রহস্য রোমাঞ্চ, তারপরে বম্বেতে রজত কাপুর ফর এভরিবডি লাভস অরা ভান্ডা। কলকাতায় এখনো অনেক কাজ করতে চাই, এই কৌশিক গাঙ্গুলি, অরিন্দম শীল, পরমব্রত, সৃজিত মুখার্জি। I think like এইটা যেটা দেখতে এরকম তোমরা ইউজুয়ালি হয়তো পাবে না। So I think if you hire me, you wouldn't be disappointed.
Big B তো ইতিমধ্যে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন।
জানিয়েছেন, হ্যাঁ।
তো সেই ফিলিংটা কেমন লাগে যে উনি সোশ্যাল মিডিয়াতেও সেটা শেয়ার করছেন?
সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন যেটা, সেটা উনি আগেও আমার কাজ শেয়ার করেছেন, কিন্তু কখনোই সেটা পুরনো ফিলিং হয় না, because এটা আমি কোনোদিনও এক্সপেক্টও করি না, বাট যখন পেয়ে যাই, whatever he likes he shares. আমার মা বাবার পরে যদি আমি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকি, শ্রদ্ধা করে থাকি, it's him. তো মা বাবা থেকে ব্লেসিং পাওয়া যেমনি কখনোই এনাফ হয় না, সেরকম ওনার ক্ষেত্রেও তাই।
যে রিরাউটিং, এখানে একটু ক্যারেক্টার সম্পর্কে জিজ্ঞেস করবো, কিভাবে গল্পটা এগিয়েছে?
খুব আনইউজুয়াল, আমি যা জীবনে কখনো করিনি সেটুকু বলতে পারি। I am not an executive here, I am not an old man here, maybe I am an old man here, কিন্তু তাছাড়া আচ্ছা কিছুটা বলা যেতেই পারে, সেটা হচ্ছে I am a professional killer. টাকা নিয়ে খুন করি মানুষদের, কিন্তু খুন খারাপই দেখানো হয়নি, সেদিক থেকে আমরা মানে খুব সাবধানতা বজায় রেখেছি, কিন্তু পরে খুন খারাপই হবে না এমন কোনো কথা নেই। ছবিটা একটা রাত্রের গল্প, জাস্ট একটা রাত। ধরুন সাড়ে আটটা নটার থেকে ভোরবেলা সাড়ে আটটা নটা পর্যন্ত, জাস্ট টুয়েলভ আওয়ার্স। কিন্তু এই বারো ঘন্টাতে রিরুটিং এর তাৎপর্যটা এইখানেই যে একটি মেয়ে এবং এক বয়স্ক ভদ্রলোক, এদের সম্পর্ক নিয়ে ছবিটা, সম্পর্কটা গড়ে ওঠা নিয়ে ছবি, সেটাতে একটা পথ পরিবর্তনের ব্যাপার রয়েছে, রিরুটিং এতদূর বলা যেতেই পারে।
এই রিরাউটিংটা কিভাবে কানেক্ট করতে পারো জীবনের সঙ্গে?
আহ, দেখো, পুরো জীবনটা মাঝে মাঝে রিরাউটিং করতেই হয়, রিবুটিং করতেই হয়। আর এখানে কঙ্কন আমার পুরনো বন্ধু, বম্বেতে অনেকবার দেখা হয়েছে। তারপর বরুণ চন্দ্র স্যার আছেন, তো আমাকে তো এই ছবিটা দেখতেই হবে। তো আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি যে গিয়ে ছবিটা দেখবো।
খুব ইন্টারেস্টিং একটা শর্ট ফিল্ম, আধ ঘন্টার কাছাকাছি দৈর্ঘ্য। আমরা তো সারাক্ষণ একটু গল্প খুঁজি যে কোনো জায়গা থেকে। বেশ কিছু মানুষ আছেন যারা অন্য কিছু দিক খোঁজেন। তো এই ক্ষেত্রে বলা যে কাহিনী, চিত্রনাট্য, পরিচালনা যিনি করেছেন আহ, কঙ্কনা, she is wonderful. পরিচালক হিসেবে তার কাজ আহ, সেটা দুর্দান্ত। আর অভিনেত্রী হিসেবেও তিনি খুব ইন্টারেস্টিং কাজ করেছেন এবং যেটা চমকে দেওয়ার মতো পারফরমেন্স। আমাদের সবার রেসপেক্টেড, বহু আহ, দিনের অভিজ্ঞতা সম্পন্ন একজন অভিনেতা। বলা যায় না যে এক একটা ফিল্ম ইন্ডাস্ট্রির আভিজাত্য কৌলিন্য কেউ কেউ বজায় রাখেন, তো সেরকম কিছু অ্যাক্টরের মধ্যে আমাদের বরুণ চন্দ বাবু তিনি তো আছেনই, কিন্তু এবার পরিচালক আহ, কঙ্কনা তিনি নতুন করে যেন আবিষ্কার করলেন বরুণ চন্দকে। আমার মনে হয় যে এই আহ, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যদি কেউ গুরুত্বপূর্ণ কেউ যারা কাস্টিং এর সঙ্গে জড়িয়ে থাকে, তারা যদি এখানে আসেন তখন আবার তারা বরুণ চন্দকে যেভাবে দেখেছেন তার থেকে আরো অন্যরকম ধারণায় ভাববেন। বলতে কোনো দ্বিধা বা লজ্জা নেই, অধিকাংশ সময়তেই আমাদের এখানে বাঞ্চ অফ পাওয়ারফুল অ্যাক্টার্স থাকা সত্ত্বেও তাকে দেখে পরিচালকের আগের কোনো সিনেমায় বা অন্য কোনো কাজে যেমন মনে হয় ক্রমাগত সেই ধরনের রোলেই রিপিট করে যান। এক্ষেত্রে বোধহয় এটা করলে কিন্তু পরিচালকের মেধা কম, এটা লোকে ভাবেন। আবার অনেক সময় প্রযোজকও আছেন, তিনি ইনসিস্ট করেন পরিচালককে যে না, আগে যেটা করেছিল ওটাই সেফ। একদমই নয়, এই সিনেমাটা প্রমাণ করে সেটার। এই ফিল্মে খুব গুরুত্বপূর্ণ, খুব ছোট কোনো সংলাপ নেই, একজন ওয়ান্ডারফুল অ্যাক্টর রয়েছেন আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বিলং করেন, প্রদীপ ভট্টাচার্য। সবটা মিলিয়ে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা অদ্ভুত আহ, রকমের পরিবেশ তৈরি করা হয়েছে। ফিল্মটা কালার নয়, black and white. Black and হোয়াইটের মধ্যে দিয়ে আরো অনেক বোধহয় রহস্য ঘনীভূত হচ্ছিল। আমাদের মনের ভুল কোনটা, আমাদের ইচ্ছা কোনটা, সবটাই মিলেমিশে যায়। আমার মনে হয় যে যারা ভালো শর্ট ফিল্ম দেখেন তারা এই রিরাউটিং বা রিরুটিং বলে কঙ্কনার ডিরেকশনে যে ফিল্মটা সেটা দেখবেন, সবার নিশ্চয়ই ভালো লাগবে।
জীবনে চলার পথে অনেক বাধাই আসে, সেই বাধা অতিক্রম করে এগিয়ে চলার নামই জীবন। জীবনের আপস অ্যান্ড ডাউনস নিয়েই কিন্তু এই ছোট ছবি রি রাউটিং। আপনারা শুনলেন যে বিশিষ্ট অতিথিরা, শিল্পীরা কি জানালেন। ভালো লাগলে অবশ্যই দেখুন, আর এরকম ভাবেই বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখুন। ক্যামেরায় শুভায়নের সঙ্গে আমি পল্লবী, Todays Story, Kolkata.